মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল শ্রীরামপুর মাহেশের জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। গোটা বিশ্বে এই উৎসবে সমাদৃত প্রভু জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উৎসব। আমি অনুষ্ঠানটা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। জগন্নাথ দেবের স্নান পর্বের পর সন্ধ্যাবেলায় জগন্নাথ দেবের মঞ্চে সেখানে নানান অনুষ্ঠান ক্রিয়া হলো এবং তার সঙ্গে যে অনুষ্ঠানটা হলো সেটাও আপনাদের দেখাবো। কীর্তন সঙ্গীত সন্ধ্যা, কীর্তন সঙ্গীত সন্ধ্যা, যারা শিল্পীরা এলেন তারা গান গাইলেন, তার কিছু অনুষ্ঠান আমি তুলে ধরব। মাহেশের জগন্নাথ বাড়ি, এটা শুধু ভারতবর্ষ কেন বিশ্বের নাম প্রসিদ্ধ। পুরীর জগন্নাথ বাড়ির মতো মাহেশের জগন্নাথ বাড়িও খুবই প্রসিদ্ধ এক তীর্থক্ষেত্র। এটাও একটা বলতে গেলে বড় তীর্থক্ষেত্র ভারতবর্ষের, যার ঐতিহাসিক অনেক গুরুত্ব আছে। মহাপ্রভু চৈতন্য এখানে এসেছিলেন, ঠাকুর রামকৃষ্ণদেব এখানে এসেছিলেন, ভগবান শ্রী প্রভু জগন্নাথের অনেক লীলা এখানে সমাদৃত, লোকমুখে তা প্রচারিত। নানান ঘটনা সাক্ষী মাহেশের জগন্নাথ বাড়ির এই মন্দির। ছশো উনত্রিশ বছরে পদার্পণ করলো আনুমানিক এই উৎসব। বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে এই উৎসব। আমি আমার আগে অনেক ভিডিওতে আমি এগুলো দিয়েছি, আলোচনা করেছি। গত এগারোই জুন দু হাজার পঁচিশে যে স্নানযাত্রা উৎসব হলো তার কিছু অনুষ্ঠান সন্ধ্যাবেলায় হয়েছিল। আমি তা আমার ক্যামেরাবন্দি করে তা আপনাদের দেখাবার এবং শোনাবার চেষ্টা করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনারা দেখতে থাকুন জগন্নাথ দেবের স্নানপিড়ি মাঠে এক কীর্তন সঙ্গীত সন্ধ্যা চলছে, আপনারা দেখুন। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো গানে। যত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো গানে। হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে সুধা, অমৃত সমান। এই আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ।
আমি নিয়ে আসছি আরও ভিডিও, এই rathayatra উৎসব যে সামনেই, তার নিয়ে আমি অনেক ভিডিও দেবো, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সরাসরি আমি দেখাবো আপনাদের, চেষ্টা করব রথযাত্রার পর্ব, অবশ্যই আপনারা দেখবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যদি যুক্ত হন অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।